আস্তে আস্তে চালাবে, বুঝেছো?
ও তো বলে দিয়েছি তোকে নিয়ে যাবো।
শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরও একটা ভ্লগ। আজকে শুক্রবার আর এখন 8:30, 8:30 না 8:45 বাজে। শানু বেরালো কাজ, আজকে ওর একটু দেরি হয়ে গেছে আর আমারও দেরি হয়ে গেছে উঠতে। দেখো এখনও বাসি চুল টুল খোলার সময় পাইনি। এবারে ঘরে গিয়ে সব ঠিকঠাক করব, আর মানে বিছানা টিছানা গোছাবো, বাসি ঘর দুয়ারও গোছানো হয়নি, চুল টুল আঁচড়াবো, সবই করবো। আর এখন ওই বললাম 8:45টার মতন বাজে, তো তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে ব্লগটা শুরু করছি। আর বাইরেটা এত সুন্দর রোদ আছে যে ঘরের ভিতরে আমার ঢুকতে ইচ্ছা করছে না, প্রচুর ভালো রোদ। কিন্তু এই রোদে তো এখন দাঁড়ালে হবে না, আগে ঘরের কাজকর্মগুলো করি, তারপরে এসে রোদে দাঁড়াবো।
আজকে জানো তো একটা অনেক বড় ক্ষতি হতে হতে আমার বেঁচে গেল। কি ক্ষতি জানো তো বলছি, চলো শোনো তোমরা সবাই। আমি ভিডিও করার জন্য ফোনটা স্ট্যান্ডের মধ্যে লাগিয়ে দিয়ে বিছানায় উঠেছিলাম, ভিডিওটা চালু করে দিয়ে। আর ম্যাক্স ওইখানে বাইরে ছিল, আমি বুঝতে পারিনি ও হট করে ঘরে চলে আসবে আর ফোনটা এসে ফেলে দেবে। এরকম আগেও একবার দুবার করেছে ফোন টোন, বা তখন তো বিছানায় রাখলে তো ওরকমই হয়ে যায়, মানে ফোন পড়ে গেলেও আমার বিছানাতেই পড়ে, কিন্তু নিচে আমার হাত দিয়ে ফোন খুব একটা কম পড়ে, মানে হাত থেকে পড়ে যায় খুব কম, আমার হাত থেকে পড়ে না, ওই পড়লে ম্যাক্সের জন্যই পড়ে। তো এই জন্য যদি ফোনটা ভেঙে যেত, আর আমার ফোনে না গ্লাস লাগানো নেই, ফোনটা একদম নর্মাল আছে, মানে আমার হাত থেকে তো ফোন পড়ে না, তো তার জন্য না আমি গ্লাসটাও লাগাইনি। আর যেমন নর্মাল ফোন কিনেছি সেরকমই আছে। আর এখনকার ফোনে তো জানোই যে গ্লাস লাগিয়ে দেয়ও না, নিজে থেকেই গ্লাস লাগাতে হয়, কেননা আগেকার ফোনগুলো গ্লাস লাগিয়েই দিত, একটা টেম্পোরারি কম দামি গ্লাস লাগিয়ে দিত কিন্তু দিত, কিন্তু এখনকার ফোনে তো আর দেয়ই না। তো ভাঙিনি ফোনটা, আমার সৌভাগ্য না ভাগ্য ভালো, প্রচুর ভাগ্য ভালো, কিন্তু জানো তো ফোনটা আমার ভাঙেনি। আমি যখন ফোনটা পড়লো আমি দৌড়ে গেলাম, আমি ভাবলাম যে ফোনটা ভেঙে গেলে হয়ে গেল, কেননা এখন যে সময় চলছে এই সময় এখনই তোমরা দেখেছো, বেশি দিনও হয়নি, এক মাসের মতনই হয়তো হয়েছে বা তারও কম, আমার ঘরে আলমারিটা আর ড্রেসিং টেবিলটা কিনেছি, এরই মধ্যে যদি ফোনটা ভেঙে যায় না তো সারানো বা কেনাতে অনেক অসুবিধায় পড়ে যেতাম।
আর এইসব ফোনের ডিসপ্লেগুলো তো অরিজিনাল লাগাতে গেলে তো প্রচুর দাম, আর ডুপ্লিকেট লাগাতে গেলেও দাম হয়ে যায়। আর যেহেতু আমার ডিসপ্লেতে ফিঙ্গার, তো ডুপ্লিকেট লাগালেও হতো না, আমাকে অরিজিনাল ডিসপ্লেই লাগাতে হতো। 10,000 টাকার মতন খরচা আমার আবার হয়ে যেত। তো ঠাকুরের আশীর্বাদে সেই টাকাটা আমার বেঁচেই গেছে। একটা কথা আছে না যে মেয়েদের জান আর কই মাছের প্রাণ সমান, তো সেরকমই আমার ফোনটার জন্য, জানো তো, আমার ফোনটা পুরো কই মাছের জানের মতন। অনেক অনেক অত্যাচার হয় ফোনটার উপরে, কিন্তু নষ্ট আর হয় না। মানে আমি চাইও না নষ্ট হোক। আমি এই ফোনটা এই প্রথম নিজের টাকা দিয়ে আমি ফোনটা কিনেছি, তো আমি চাই এই ফোনটা আমার অনেক দিন চলুক। তো একবার আমি গরম মানে রান্না করছিলাম, ভিডিও করতে করতে রান্না করছিলাম, তো সেই সময় ফোনটা আমার হাত দিয়ে পুরো গরম জলে পড়ে গিয়েছিলো। গরম জল রেখেছিলাম তরকারিতে দেবো বলে, তো জলের মধ্যে ফোনটা পড়ে গিয়েছিলো। একবার এমনি জলেই পড়ে গিয়েছিলো, নর্মাল জলেই পড়ে গিয়েছিলো। দুবার ফোনটা জলে পড়ে গেছে। তারপরে একবার খেতে বসে ফোন ঘাঁটছিলাম, মানে কোলের মধ্যে ফোনটা ছিল, আর আচমকা ফোনটা ডালের মধ্যে পড়ে গেছে। তো এরকম করে বহুবার আমার ফোনটা এরকম হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত কিচ্ছু হয়নি। এটা ভগবানের আশীর্বাদ না তো আর কি। এই বাচ্চাদের পরীক্ষা শেষ হওয়াতে এখন তো কয়েকদিন, মানে এই সপ্তাহটা বুধবার থেকে রবিবার পর্যন্ত ওদের পড়ানোর ছুটি রয়েছে। মানে ওরাই বলেছিল যে আমাদের দুদিন ছুটি দাও, কেননা প্রত্যেক সময় মানে প্রত্যেক দিন তো পড়তেই আসি, তো যতদিন না মানে 2-4 দিন ছুটি চেয়েছিল, তো আমিও বলেছিলাম ঠিক আছে যা, রবিবার পর্যন্ত পুরো ছুটি দিয়ে দিলাম। তো রবিবার পর্যন্ত ছুটি ছিল, আছে এখনও পর্যন্ত, এখনও তো রবিবার হয়নি, তো রবিবার পর্যন্ত ছুটি আছে। তো তার জন্য করে না আমার সকালবেলার কাজ বাজগুলো, মানে সকালবেলা ঘুম থেকে ওঠাটা একটু দেরি হয়ে যাচ্ছে। কেন ওরা পড়তে এলে আমার মাথায় একটা টেনশান থাকে যে ওদের পড়াতে হবে, দিয়ে আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ি, উঠে রান্না বান্না সব সেরে ঘরের বাসি কাজ বাজ সব সেরে তারপর ওদেরকে পড়াতে বসি। মানে শুধুমাত্র ঘরটা আমার মোছা হয় না, বাদবাকি ঘরে বাসি কাজ সারা হয়ে যায়। কিন্তু এখন যেহেতু জানছি যে আমার শানু বেরিয়ে গেলে হাতে টাইম আছে, তো তার জন্য আর কি একটু দেরি হয়ে যাচ্ছে ঘুম থেকে উঠতে, আর কাজ বাজগুলো অনেক আস্তে আস্তেই করা হচ্ছে। তো দেখো আমি বিছানাটা ভালোভাবে গুছিয়ে নিয়ে আর ঘরটা মুছে নিচ্ছি। এখনও না বেশি টাইম হয়নি, আমার মনে হয় ওই 9:30 9:45 এইরকমই হবে। আর আমার এখন ঠিক মনে নেই কটা বাজে, না হলে এক্স্যাক্ট টাইমটা তোমাদেরকে আমি বলতাম। তো ভাবলাম যে একেবারে যখন বাসি কাজকর্মগুলো আমার হয়েই যাচ্ছে, তাহলে না একেবারে স্নানটাও করে নেবো সাথে সাথে, আর বেলা করব না। এখন যত ঠান্ডা বাড়ছে বেলার দিকে যেন তত হাওয়া দিচ্ছে, আর আমাদের পাতকোতলাটা না একদমই বলতে গেলে রোদ থাকে না, তো তার জন্য আর কি সকাল সকাল স্নানটা করে পুজোটাও দিয়ে দেবো। তাহলে কি হয়, একটা কাজ হালকা হয়ে থাকে। এই শীতের দিনে যদি সকাল সকাল স্নানটা হয়ে যায়, মনে হয় না যে কত বড় একটা কাজ যেন উদ্ধার হয়ে গেল, সেরকমই হচ্ছে ব্যাপার। যখনই আমি পুজো দেওয়ার ভিডিও করি তো আমার ঘরেই যে ঠাকুরগুলো আছে সেইগুলোর ভিডিওই করি, তো কখনো এই ঘরে আমি ভিডিও করি না। আর এই ঘরে সত্যি কথা বলতে প্রত্যেকদিন পুজো আমি দিইও না, ভাই দেয় পুজো। তো আজকে সকাল সকাল স্নান করেছিলাম, তো বললাম যে আমি দিয়ে দিই পুজোটা, না হলে তো এমনি সময় তো আমি বেলাতেই স্নান করি। এখন ভাবছি যে এখন থেকে সকাল সকালই বেশ স্নানটা করে নেবো, বেশ ভালো লাগে, টাইমটাও থাকে। আর বেলায় স্নান করলে না মনে হয় যেন অনেক বেলা হয়ে গেল। তো এই ঘরে তো অনেক ঠাকুর আছে, এই ঘরে লক্ষ্মী ঠাকুর, কালী ঠাকুর, রাধা কৃষ্ণ, তারপরে দুর্গা ঠাকুর, শিব ঠাকুর, সব ঠাকুরই আছে। আর শিব ঠাকুরটাকে না ভাই রোজ স্নান করায়, মানে শিব ঠাকুরের মাথায় জল ঢালে প্রত্যেক দিন। তো আমিও সেটাই করছিলাম। আগে তো ঠাকুরের থালাটা আর খাবারটা রেডি করে নিচ্ছিলাম, নিয়ে তারপরে ঠাকুর পুজো দেবো বলে সব রেডি ফেডি করছিলাম। আর আজকে তো হ্যাঁ আজকে তো শুক্রবার, হ্যাঁ বৃহস্পতিবার বলছিলাম আবার, না কালকেও আমি পুজো দিয়েছিলাম, বৃহস্পতিবার দিনও আমিই দিয়েছিলাম। মানে পরপর 3-4 দিন পুজো এখন আমিই দিচ্ছি, ও আর দিচ্ছে না। আমি তো এখন এই 3-4 দিন ধরে সকাল সকাল স্নান করে নিচ্ছি, তো তার জন্য করে আমিই দিয়ে দিচ্ছি পুজোটা। আমি অনেক সময় ইউটিউবে ভিডিও দেখি যে নাকি শিব ঠাকুরকে স্নান করাতে গেলে অনেক কিছু দিতে হয় আর অনেক মন্ত্রতন্ত্র পড়তে হয়। তো আমি তো সত্যি কথা বলতে অত কিছু জানি না আর অত মন্ত্রও জানি না, তো তার জন্য না আমি মন থেকে ঠাকুরদেরকে ডেকে সবসময় পুজো দিই। আমার মনে হয় যে মনের ভক্তিটাই আসল ভক্তি, মন থেকে ডাকলে ভগবান ঠিক সাড়া দেয়। তো সেরকমই হচ্ছে কথা, আমিও মন থেকে শুধু ওম নমঃ শিবায় বলে বলে ঠাকুরকে স্নান করিয়ে দিই।
চলো, শীতকালের হচ্ছে সব থেকে বড় কাজ স্নান করা, সেটা হয়ে গেছে। এখন ওই 10টা 15, 15-20 এরকমই হবে ঠিক, মানে টাইমটা দেখি 10টা 20 বাজে এখন। দিয়ে স্নান করে একটু রোদে এলাম, কেন অনেক ঠান্ডা আর ভালো হাওয়া চালাচ্ছে, পুরো চুল টুল ভিজে তো, আর মাথা সবসময় যন্ত্রণা করছে ঠান্ডার মধ্যে, কেননা গায়ে কিছু দিতে পারি না সন্ধ্যের পরে, আর সন্ধ্যের পরে তো অনেক ঠান্ডা থাকে, তার জন্য হচ্ছে মাথা ফাতা যন্ত্রণা হয়ে গেছে। ভাবলাম একটু রোদে দাঁড়িয়ে চুলটা শুকিয়ে নিয়ে তারপরে ঘরে গিয়ে একেবারে একটু মেশিনে কাজ করব। আর ভাতও বানাবো আমার আর ম্যাক্সের জন্য। সকালবেলা হচ্ছে বাপির ওখানে রান্না হয়েছে, মানে ওখানেই করেছে। আমার আজকে উঠতে একটু দেরি হয়েছে বলে বাপি ভাত বসিয়ে দিয়েছিল, তো আমি উঠে বাকিটা করেছিলাম। তো হচ্ছে আমি আমার আর ম্যাক্সের জন্য একটু সিদ্ধ ভাত বানাবো এখন না, একটু পরে। তো স্নান টান তো হয়ে গেছে, আর কোনো চিন্তা নেই। এবার যা হোক সব আস্তে আস্তে হবে। আর পুজোটাও হয়ে গেছে, শান্তি একদম জানো।
এই ছোটো মোটো চৌকিটা না, মানে ছোটো মতো, ভুলভাল বকি মাঝে মধ্যে, এই ছোটো মতো চৌকিটা না এইখানটা রেখে বেশ ভালোই হয়েছে। এই জায়গাটা বেশ অনেকক্ষণ রোদই থাকে, তো রোদের মধ্যে একটু এসে বসে থাকতে পারি। আর কি বলতো, সবসময় তো রাস্তা দাঁড়িয়ে থাকতে বা রাস্তায় ঘুরতে ভালোও লাগে না। আর এই রাস্তাটায় মানে আমাদের এই গলিটায় তো সেরকম লোক আসেই না, আমাদের গলিতে যে কজন লোক তারাই, আর সামনে থেকে তো আসে না, পিছন দিক থেকে বলতে গেলে দুটো তিনটে বাড়িই আছে, মানে আমাদের বাড়ির পিছনে আর একটাই বাড়ি আছে, তো তারা সবসময় থাকে না। আর বলতে গেলে রাস্তাটা কেউ থাকে না, আমি আমি বেশিরভাগ টাইম ঘোরাঘুরি করি, আর কেউ দেখেও না। আর দেখলেও বা কী হয়েছে, আমি তো রাস্তায় মাত্র রোদের মধ্যে ঘুরছি, আর কে দেখলো কে দেখলো না বা কেউ কিছু ভাবলো সেই কথা না আমি এখন আর ভাবি না, জানো তো। আগে বেশ বড্ড ভাবতাম যে কে কী ভাববে না ভাববে, তো এখন পুরো I don't care, যে যা ভাবে ভাবুক, যে যা ইচ্ছা বলুক আমার নামে, আমার তাতে সত্যিই কিছু যায় আসে না। আমি নিজে যেটাতে ভালো থাকবো সেটাই মনে হয় যেন আমি করব।
এইখানে দেখো শিম, বেগুন, আলু, টমেটো আর ডিম সব একসাথে চালের সাথে প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। মানে সিদ্ধ করে নিচ্ছি বলতে ভাতে সব সিদ্ধ, আর ভাত খাবো আমি আর ম্যাক্স। আর সকালবেলা তো রান্না হয়েইছে। এই যে এখানে ভাতটা বসিয়ে দিলাম প্রেশার কুকারে, এটা এবারে হবে। আর সকালবেলা তো একবার রান্না করেছি, তখন সকালবেলা ডাল, ডিম ভাজা আর পালং শাকের তরকারি করেছিলাম। আর কি বলতো, সকালবেলার ভাত তো দুপুরবেলা একদমই ঠান্ডা হয়ে যাবে, তার জন্য আমি ভাবলাম যে দুদিন একটুখানি গরম গরম ভাত করে খাই না, প্রত্যেকদিন তো করে খাওয়া সম্ভব না, একবার সকালে রান্না করবো একবার দুপুরে রান্না করবো, তার জন্য প্রত্যেকদিন করি না, মাঝে মাঝে যখন আমার ইচ্ছা করে গরম গরম ভাত খেতে, সিদ্ধ ভাত খেতে, তখন করে খাই। তো এখন আমি ওই সব কিছু দিয়ে শিম, আলু, ডিম, টমেটো আর বেগুন সব একসাথে মাখবো, মেখে একটা আলু ভাতে তৈরি হবে, মানে একটা পুরো সব কিছু দিয়ে একটা মাখা তৈরি হবে আর গরম ভাত, ব্যাস। আর এখানে ম্যাক্স কোথায়? ম্যাক্স নেই কেন এখানে? ম্যাক্স কোথায় গেছে? ও ম্যাক্স এই ঘরে শুয়ে আছে, ম্যাক্স এই ঘরে শুয়ে আছে বিছানার নিচে। দেখো দেখা যাচ্ছে, ওই কই কই ম্যাক্স কই? ও একটুকুনি একটুকুনি দেখা যাচ্ছে, এই দেখো একটুকুনি ম্যাক্সকে দেখা যাচ্ছে। তো এখন 11:30 বাজে, হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে বলতে। এখন 11:30 বাজে, এবার একটুখানি মেশিনে বসি, তারপরে মানে 1-1.5 ঘন্টার মতন একটুখানি কাজ করি, আর তো কোনো কাজ নেই, নাহলে যদি ফোন নিয়ে বসে পড়ি আমি তাহলে সারাক্ষণ ফোনই ঘাঁটতে থাকবো, আর কোনো কাজ আমার হবে না। এই মেশিনে বসে একটুখানি কাজ করি, তারপর ভাত হয়ে গেলে খাবো।